আগের দিন আমরা সংবিধান সংশোধন কিভাবে হয় এবং সংবিধান সংশোধনের যে প্রয়োজনীয়তা সেই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। ওই অধ্যায় থেকেই আমরা আজকে একটি দ্বিতীয় পার্টের আলোচনা করব। আমাদের অধ্যায়টা কি? সংবিধান সংশোধন ও স্থানীয় শাসন ব্যবস্থা। এটা রয়েছে ষষ্ঠ অধ্যায়, সেমিস্টার ফোর, এবং আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে পার্ট টু। এইখান থেকে যে বিষয় দুটো আলোচনা হবে সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের তিয়াত্তর ও চুয়াত্তরতম সংবিধান সংশোধন। এই তিয়াত্তর এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধন দুটোই কিন্তু স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বা লোকাল সেলফ গভর্নমেন্ট সম্পর্কে সংবিধানের সংশোধন একটা। স্থানীয় স্তরের মানুষ যাতে আরো গণতন্ত্রে বেশি বেশি পরিমাণে অংশগ্রহণ করতে পারে সেই জন্য, এবং ক্ষমতাটাকে বিকেন্দ্রীভূত করার জন্য, ক্ষমতাটাকে এক জায়গায় না রেখে যদি ক্ষমতাটাকে সর্বস্তর পর্যন্ত ছড়িয়ে দেওয়া হয়, তৃণমূল স্তর পর্যন্ত যদি ছড়িয়ে দেওয়া হয়, তাহলে প্রতিটা মানুষ গণতন্ত্রের মাহাত্ম্য এবং তার গুণ সম্পর্কে বুঝতে পারবে। এই জন্য ভারতীয় সংবিধানের যে চল্লিশ নম্বর ধারা, চল্লিশ নম্বর ধারায় কি আছে? গ্রাম পঞ্চায়েত সম্পর্কে আলোচনা রয়েছে। এটি ভারতীয় সংবিধানের চতুর্থ অংশে নির্দেশমূলক নীতির একটি অংশ বিশেষ, যেটাকে পরবর্তীকালে উনিশশো বিরানব্বই সাল এবং উনিশশো তিরানব্বই সালে লাগু হয়েছিল, সংবিধান সংশোধন করা হয় তিয়াত্তর এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধন। তাহলে আমাদের আজকের আলোচনার বিষয় তিয়াত্তর ও চুয়াত্তরতম সংবিধান সংশোধন, যেটা হয়েছিল উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ঠিক আছে, তোমাদের তিয়াত্তর এবং চুয়াত্তরতম যে সংবিধান সংশোধন যেটা হয়েছিল সেটা কার্যকর হয়েছিল উনিশশো তিরানব্বই সালের পয়লা জুন। এইখানে আমরা তিয়াত্তরতম সংবিধান সংশোধনটা বিশদে আলোচনা করব, মানে পঞ্চায়েত সংক্রান্ত বিষয় রয়েছে, এবং চুয়াত্তরতম যে সংবিধান সংশোধনটা রয়েছে সেটা প্রায় সেম সেম একই রকম, যেটা একটু আলাদা সেটাই আমরা আলোচনা করব, বাদ বাকিটা কিন্তু আলোচনা করব না, কারণ একই রকম সেই জন্য আলোচনা আমরা করছি না, কিন্তু তোমাদের নোটে দেওয়া থাকবে, সেটা কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে। ঠিক আছে, তাহলে আমরা আসি তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ, যেটা ভারতীয় সংবিধানের দুশো তেতাল্লিশ নম্বর ধারা থেকে দুশো তেতাল্লিশের ও নম্বর ধারা পর্যন্ত আলোচনা রয়েছে। উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধন করা হয়েছিল, যেটা
উনিশশো তিরানব্বই সালের পয়লা জুন।
কার্যকর হয়। এই সংশোধনীটি ভারতীয় সংবিধানের যে পাঠ রয়েছে ন নম্বর পাঠ, সেই পাঠে অন্তর্ভুক্ত করা রয়েছে।
পঞ্চায়েত বলে একটা হেডিং দেওয়া আছে, সেই হেডিংয়ে এটিকে সংযোজিত করা হয়েছে। এর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা পরপর আলোচনা করব। প্রথমে রয়েছে গ্রাম সভা গঠন। প্রতিটি পঞ্চায়েত এলাকার সমস্ত ভোটারদের নিয়ে গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে। প্রতি বছর ডিসেম্বর মাসে এই গ্রাম সভার বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হয়। এই সভাতে নতুন পরিকল্পনা এবং আগের বছর যা যা খরচ হয়েছে সেই সম্পর্কিত বিষয় এই গ্রাম সভাতে অনুষ্ঠিত হয়ে থাকে। তারপরে রয়েছে দু নম্বর বৈশিষ্ট্য, ত্রিস্তরীয় পঞ্চায়েত। ভারতের প্রতিটি রাজ্যে ত্রিস্তর মানে তিনটি স্তর বিশিষ্ট পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। সেই তিনটি স্তর কি কি? গ্রাম স্তর, মধ্যবর্তী স্তর এবং জেলা স্তর। কিন্তু যে রাজ্যের জনসংখ্যা কুড়ি লক্ষের কম, সেখানে মধ্যবর্তী স্তর স্থাপন করা বা গঠন করা যাবে না। আমরা যে এখানে গ্রাম স্তরের কথা আলোচনা করলাম, মধ্যবর্তী স্তর বললাম, জেলা স্তর বললাম, এগুলোকে বলা হয় তোমার গ্রামের স্তরে যেটা রয়েছে সেটাকে বলা হয় গ্রাম পঞ্চায়েত, মধ্যবর্তী স্তরে যেটা রয়েছে সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে যেটা রয়েছে সেটাকে বলা হয় জেলা পরিষদ। কিন্তু যে রাজ্যে মোট জনসংখ্যা কুড়ি লক্ষের কম, সেখানে কিন্তু পঞ্চায়েত সমিতি গঠন করা যাবে না। ঠিক আছে, এরপরের তিন নম্বর পয়েন্ট, প্রত্যক্ষ নির্বাচন। এই আইনে বলা হয়েছে পঞ্চায়েতের প্রতিটি স্তরে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা কিন্তু প্রত্যক্ষ নির্বাচন, মানে জনগণ সরাসরি তার প্রার্থীকে গোপন ভোটের মাধ্যমে নির্বাচন করতে পারবে। তবে এখানে উল্লেখযোগ্য বিষয়, গ্রাম পঞ্চায়েতের যে প্রধান তিনি পদাধিকার বলে পঞ্চায়েত সমিতির সদস্য হবেন এবং পঞ্চায়েত সমিতির যে সভাপতি সে কিন্তু পদাধিকার বলে জেলা পরিষদের সদস্য হবেন। এদেরকে নির্বাচন করতে হয় না, এরা পদাধিকার বলে ওই সমস্ত স্থানের সদস্য হয়ে থাকেন। তারপরের চার নম্বর বৈশিষ্ট্য, আসন সংরক্ষণ। এই আইনে মোট জনসংখ্যার সমানুপাতিক হারে পঞ্চায়েতের প্রতিটি স্তরে তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। তপশিলি জাতি এসসি এবং তপশিলি উপজাতি এসটি, এদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। এসসিদের জন্য পনেরো পার্সেন্ট এবং এসটিদের জন্য সাড়ে সাত পার্সেন্ট। এভাবে আসন সংরক্ষণ করা হয়েছে পঞ্চায়েতে, পঞ্চায়েতের প্রতিটি স্তরে। পাঁচ নম্বর, মহিলাদের জন্য আসন সংরক্ষণ। এই আইনে পঞ্চায়েত যে ব্যবস্থাটি রয়েছে সেইখানে মহিলাদের জন্য একের তিন অংশ আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সেটা যেমন সাধারণ মহিলাদের জন্য, তেমনি আবার এসটি এসসি মহিলা যারা রয়েছেন তাদের জন্য একের তিন অংশ আসন সংরক্ষণ রয়েছে এই পঞ্চায়েতের তিনটি স্তরে। ছ নম্বর বৈশিষ্ট্য, সভাপতির পদ সংরক্ষণ।
এই যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনটি রয়েছে, সেখানে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের যে সভাপতিরা রয়েছেন, মানে প্রধান, সভাপতি, সহসভাধিপতি, এদের জন্য সমানুপাতিক হারে আসন সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। মানে এই তিনটি স্তরে এসসি এসটিদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। প্রধান, সভাপতি এবং সভাধিপতি এই তিনটি স্তরে সমানুপাতিক হারে এসটি এসসিদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে এবং একই সঙ্গে মহিলাদের জন্য একের তিন অংশ আসন সংরক্ষিত রয়েছে। সাত নম্বর পয়েন্ট, কার্যকালের মেয়াদ। প্রতিটি পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ পাঁচ বছর। তবে এই পাঁচ বছর কার্যকাল পরিসমাপ্তির আগেই রাজ্য সরকার পঞ্চায়েত ভেঙে দিতে পারেন। তবে কোনো পঞ্চায়েত ভেঙে দেওয়া হলে ওই ভেঙে দেওয়ার সময় থেকে ছ মাসের মধ্যে সেখানে নির্বাচনের ব্যবস্থা করতে হয়। তাহলে মোট কথা এটাই আমাদের জানতে হবে, গ্রাম পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ পাঁচ বছর, কিন্তু সেটা রাজ্য সরকার ভেঙে দিতে পারে। ভেঙে দিলে তাকে ছ মাসের মধ্যে পুনরায় নির্বাচন করতে হয় ওই এলাকাতে। আটে রয়েছে সদস্যদের যোগ্যতা। রাজ্য আইনসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যে সমস্ত যোগ্যতাগুলো দরকার, সেই সমস্ত যোগ্যতাগুলো পঞ্চায়েতে প্রার্থী হতে গেলে সেই সমস্ত যোগ্যতাগুলোর প্রয়োজনীয়তা রয়েছে। মানে যারা পঞ্চায়েতের তিনটি স্তরে সদস্য হবেন, তাদের রাজ্য আইনসভাতে যারা প্রতিদ্বন্দ্বিতা করেন তাদের যা যোগ্যতা, এদেরও একই যোগ্যতা হতে হবে। তবে পঞ্চায়েতে যে সমস্ত সদস্যগণ সদস্য হবেন তাদের ন্যূনতম বয়স একুশ হতে হবে। বিধানসভার ক্ষেত্রে আমরা জেনেছি পঁচিশ বছর, লোকসভার ক্ষেত্রে পঁচিশ বছর, রাজ্যসভার ক্ষেত্রে তিরিশ বছর, রাজ্যে যে বিধান পরিষদ রয়েছে সেখানে তিরিশ বছর। এদের যে যোগ্যতা মানে ন্যূনতম যে বয়সটা দরকার, সেই বয়সটা হচ্ছে কত? পঞ্চায়েতের ক্ষেত্রে একুশ বছর। পরে ন নম্বরে রয়েছে ক্ষমতা, কর্তৃত্ব, দায়িত্ব। পঞ্চায়েতগুলি যাতে তার ভূমিকা সঠিকভাবে পালন করতে পারে সেই জন্য রাজ্য আইনসভা আইন প্রণয়ন করে পঞ্চায়েতগুলির হাতে ক্ষমতা, দায়িত্ব অর্পণ করেছে। সেই ক্ষমতা এবং দায়িত্বর সংখ্যা উনত্রিশটি, মানে উনত্রিশটি দায়িত্ব ও ক্ষমতা পঞ্চায়েতগুলি ভোগ করে থাকে। সেটা ভারতীয় সংবিধানের যে ন নম্বর পার্ট রয়েছে সেই ন নম্বর পার্টে বিস্তারিত আলোচনা রয়েছে পঞ্চায়েতের উনত্রিশটি কার্যাবলী সম্পর্কে। পরে দশ নম্বর যে পয়েন্টটা আছে, আয়ের উৎস। পঞ্চায়েতের আয়ের উৎস রয়েছে রাজ্য আইনসভা কর্তৃক প্রণীত আইন বলে আরোপিত ও সংগৃহীত নানা রকমের অভিকর, কর, শুল্ক ইত্যাদি। দু নম্বরে রয়েছে রাজ্য সরকার কর্তৃক সংগ্রহীত কর, অভিকর, শুল্ক।
তিন নম্বরে রয়েছে রাজ্য সরকারের যে সঞ্চিত তহবিল রয়েছে সেই সঞ্চিত তহবিল থেকে অনুদান। এই তিনটি দিক হলো পঞ্চায়েতের আয়ের উৎস, মানে রাজ্য সরকার যে সমস্ত কর অভিকর শুল্ক আরোপ করে সেগুলো পঞ্চায়েত পায়, এবং এই যে কর অভিকর শুল্ক রাজ্য আদায় করছে তার অংশ পঞ্চায়েতগুলো পায়, পঞ্চায়েত সমিতি পায়, জেলা পরিষদ পায়, এবং রাজ্যে যে সঞ্চিত তহবিল আছে সেখান থেকে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত অনুদান পায়। এই তিনটি বিষয় পঞ্চায়েতের আয়ের উৎস। পরে এগারো নম্বর পয়েন্ট, অর্থ কমিশন গঠন। পঞ্চায়েতের আর্থিক অবস্থা খতিয়ে দেখার জন্য এবং সে বিষয়ে সুপারিশ করার জন্য রাজ্য সরকারকে অবশ্যই একটা অর্থ কমিশন গঠন করতে হয়। সেই অর্থ কমিশনের কার্যকালের মেয়াদ পাঁচ বছর। এই অর্থ কমিশন নিয়োগ করে থাকেন রাজ্যপাল, মানে রাজ্য সরকার রাজ্যপালকে আদেশ দেন, রাজ্যপাল সেই অর্থ কমিশন গঠন করে থাকেন। এবং এই অর্থ কমিশন যে সমস্ত সুপারিশগুলো করেন সেই সমস্ত সুপারিশগুলো রাজ্যসভায় পেশ করে থাকেন রাজ্যপাল। এই অর্থ কমিশনটা রাজ্য এবং পঞ্চায়েতগুলির মধ্যে যে কর, শুল্ক, অভিকর রয়েছে সেগুলোর বন্টন করে থাকে। কোন পঞ্চায়েত, কোন পঞ্চায়েত সমিতি, কোন জেলা পরিষদ কত অংশ অর্থ পাবে সেই বিষয়েও ব্যবস্থা গ্রহণ করে থাকে এই অর্থ কমিশন। পরে বারো নম্বর পয়েন্ট বা বৈশিষ্ট্য, হিসাব পরীক্ষা। রাজ্য আইনসভা কর্তৃক প্রণীত যে আইন রয়েছে সেই আইন পঞ্চায়েতগুলির হিসাব রক্ষা করে এবং সে বিষয়ে রাজ্য সরকার পরীক্ষা নিরীক্ষা করে থাকে। নেক্সট যে পয়েন্টটি রয়েছে, নির্বাচন। পঞ্চায়েতগুলি নির্বাচন করার জন্য তার ভোটার তালিকা প্রস্তুত, নির্বাচন পরিচালনা, তত্ত্বাবধান ইত্যাদি করার জন্য রাজ্য নির্বাচন কমিশন রয়েছে। সেই রাজ্য নির্বাচন কমিশনের সদস্যদের নিয়োগ করে থাকেন রাজ্যপাল। রাজ্যপাল যে রাজ্য নির্বাচন কমিশন নিয়োগ করে থাকেন তার যে চাকুরির শর্তাবলী রয়েছে সেগুলো নির্ধারণ করে থাকে রাজ্য সরকার। তার চাকুরি কতদিন থাকবে, তাকে বেতন কোথা থেকে দেওয়া হবে, তার কার্যকালের মেয়াদ কত হবে, এই সমস্ত বিষয় রাজ্যগুলি নির্ধারণ করে থাকে। তবে রাজ্য নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ নির্বাচনের আগে তিন মাস এবং নির্বাচনের পরে তিন মাস। এইভাবে আমরা তিয়াত্তরতম সংবিধান যে রয়েছে সেই তিয়াত্তরতম সংবিধানের বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম। এইবারে এই যে তিয়াত্তরতম সংবিধান সংশোধন হয়েছে তার গুরুত্বটা কোথায়, সেই গুরুত্বের দিকগুলো আমরা আলোচনা করব। তাহলে গুরুত্ব, প্রথম গুরুত্ব কি রয়েছে? পঞ্চায়েত ব্যবস্থার সাংবিধানিক স্বীকৃতি প্রদান। এই তিয়াত্তরতম সংবিধান সংশোধিত হওয়ার আগে ভারতীয় সংবিধানের চল্লিশ নম্বর ধারাতে, মানে সংবিধানের নির্দেশমূলক নীতিতে পঞ্চায়েত ব্যবস্থাটি লিপিবদ্ধ ছিল। সেটি নির্দেশমূলক নীতিতে নিহিত ছিল। সেটাকে পরবর্তীকালে পার্লামেন্ট আইন প্রণয়ন করে, আইন প্রণয়ন করার মধ্য দিয়ে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করে। তবে এই তিয়াত্তরতম সংবিধান সংশোধনের আগে রাজ্যগুলোকে পঞ্চায়েত নির্বাচনের জন্য বাধ্য করা যেত না। তো পরবর্তীকালে যেহেতু তিয়াত্তরতম সংবিধান সংশোধন করা হয়েছে, সেই জন্য প্রতি পাঁচ বছর অন্তর রাজ্যগুলি পঞ্চায়েত নির্বাচন করতে বাধ্য থাকে। তাহলে এদিক থেকে একটা গুরুত্ব রয়েছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের। পরের গুরুত্ব, গ্রাম সভার স্বীকৃতি প্রদান। এই আইনে গ্রাম সভার প্রতিষ্ঠাকে বাধ্যতামূলক করা হয়েছে। গ্রাম সভা বলতে এই জিনিসটা আমরা আলোচনা করেছিলাম যে প্রতি বছর ডিসেম্বর মাসে গ্রাম সভার বার্ষিক অধিবেশন বসবে এবং এই অধিবেশনে নতুন পরিকল্পনা গ্রহণ করা হবে এবং আগে যে বছরটি গেছে সেই বছরের যে বাজেট, আয় ব্যয়ের হিসাব, সেগুলো পরীক্ষা করে থাকে গ্রাম সভা। তাহলে দেখা যাচ্ছে এই যে গ্রাম সভাতে প্রতিটা গ্রামের মানুষ তারা কিন্তু অংশগ্রহণ করছে। কোনো একটি বিষয়ে যদি সমস্ত মানুষ অংশগ্রহণ করে তাহলে গণতন্ত্রটা আরো সুদৃঢ় হয়, মানে জনগণ বুঝতে পারে তারাও কিন্তু একটা সরকারি কাজে অংশগ্রহণ করে রয়েছে, মানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটেছে। তাহলে এদিক থেকেও আমরা আলোচনা করতে পারি যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনে যে গ্রাম সভার গঠন করা হয়েছে সেটা কিন্তু একটা ভালো ব্যবস্থাপনা। তিন নম্বর গুরুত্ব, পঞ্চায়েতগুলিকে আর্থিক ক্ষমতা প্রদান। তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতগুলিকে প্রয়োজন মতো অর্থ সংস্থানের সুযোগ করে দেওয়া হয়েছে। মানে পঞ্চায়েতগুলি তার নিজের অর্থ সংস্থান করবে এবং তার এলাকা পরিচালনা করবে। এই উদ্দেশ্যেই তো রাজ্য সরকার রাজ্যপালের দ্বারা অর্থ কমিশন গঠনের একটি ব্যবস্থা গ্রহণ করেছে। তাহলে এটাও কিন্তু একটা তিয়াত্তরতম সংবিধান সংশোধনের ভালো দিক। নেক্সট পয়েন্ট, চারের দাগ, নিয়মিত ও বাধ্যতামূলক নির্বাচন। তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে নির্দিষ্ট সময় অন্তর এবং নিয়মিত বাধ্যতামূলকভাবে পঞ্চায়েতের নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে। এই সংশোধনীর মাধ্যমে প্রতি পাঁচ বছর অন্তর পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নির্বাচনের কার্যকালের মেয়াদ নির্ধারণ করা হয়েছে। যদি এই সময়ের মধ্যে কোনো পঞ্চায়েত, কোনো পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ ভেঙে যায় তাহলে কিন্তু তাকে ছ মাসের মধ্যে নির্বাচন করতে হবে এবং পঞ্চায়েতের যে পাঁচ বছর কার্যকালের মেয়াদ, সেই মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই পঞ্চায়েত নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটাও কিন্তু একটা ভালো দিক তিয়াত্তরতম সংবিধান সংশোধনের। পাঁচ নম্বর পয়েন্ট, প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়ন, যেটা আমরা আলোচনা করেছিলাম আসন সংরক্ষণের ক্ষেত্রে পঞ্চায়েতের প্রতিটি স্তরে তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করেছে এই সংবিধান সংশোধন। এমনকি সাধারণ মহিলাদের জন্য প্রতিটি স্তরে একের তিন অংশ আসন সংরক্ষিত রয়েছে। সেটা যেমন সাধারণ মহিলাদের জন্য, একই রকমভাবে এসটি এসসি মহিলাদের জন্যেও আসন সংরক্ষণের ব্যবস্থা করেছে এই তিয়াত্তরতম সংবিধান সংশোধন। তাহলে এই পাঁচটি আমরা গুরুত্ব দেখলাম তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মধ্যে।
এরপরে যে আলোচনাটা হবে বলেছিলাম সেটা কি চুয়াত্তরতম সংবিধান সংশোধন, তার বৈশিষ্ট্য, যেটা পার্লামেন্টে পাস হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে এবং সেটা লাগু হয়েছিল বা কার্যকর হয়েছিল উনিশশো তিরানব্বই সালের পয়লা জুন, যেটা ভারতীয় সংবিধানের নয়ের ক যে পার্ট রয়েছে সেই অংশে, সেই অংশটির হেডিং কি আছে? পৌরসভা। এই পৌরসভা যে বিষয়টি সেটা ভারতীয় সংবিধানের একশো তেতাল্লিশের পি থেকে একশো তেতাল্লিশের জেড জি পর্যন্ত এই ধারাগুলো যে রয়েছে সেই ধারাতে বর্ণিত রয়েছে। এরপর আমরা আসি চুয়াত্তরতম সংবিধান সংশোধনের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যের আলোচনাতে। আমরা প্রথমেই বলেছিলাম যে যে সমস্ত বিষয়গুলো তিয়াত্তর এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনের মধ্যে সেম সেম একই রকম রয়েছে সেই বিষয়গুলো আমরা আলোচনা না করে বিষয়টাকে এগিয়ে যাব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতে পারে, সেই জন্য তোমরা অধৈর্য হয়ে পড়ো। প্রথম চুয়াত্তরতম সংবিধান সংশোধনের যে বৈশিষ্ট্যটা রয়েছে পৌরসভার প্রকারভেদ। চুয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে পৌরাঞ্চলে বা শহরাঞ্চলে তিন ধরনের স্থানীয় সরকার গঠনের কথা বলা হয়েছে। সেগুলো কি কি? নগর পঞ্চায়েত, পৌর পরিষদ এবং হচ্ছে পৌর নিগম। প্রথমে আছে নগর পঞ্চায়েত বা নোটিফাইড এরিয়া। সেটা কি? সেটা হচ্ছে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলি আস্তে আস্তে করে শহরে রূপান্তরিত হচ্ছে সেগুলোকে বলা হয় নোটিফাইড এরিয়া। তারপরে দু নম্বরে যেটা রয়েছে পৌর পরিষদ, সেটা হচ্ছে ক্ষুদ্র শহরাঞ্চলের যে পৌর পরিষদ রয়েছে, ছোট ছোট যে শহরগুলো রয়েছে সেগুলোকে বলা হয় পৌর পরিষদ। এবং তিন নম্বরে রয়েছে বৃহৎ পৌরাঞ্চল বা পৌর নিগম। পৌর নিগম বলতে বড় বড় শহরকে বলা হয়, যেমন কলকাতা, চন্দননগর, শিলিগুড়ি, বিধাননগর, এই সমস্ত বড় বড় শহরকে পৌর নিগম বা কর্পোরেশন বলা হয়। এরপরে আমরা আসি দু নম্বর বৈশিষ্ট্যে, পৌরসভার গঠন। পৌরসভা যাদেরকে নিয়ে গঠন করা হবে তারা কারা? ওয়ার্ড নামে পরিচিত প্রতিটি নির্বাচনী এলাকার ভোটদাতাদের নিয়ে তারা প্রত্যক্ষভাবে ভোট দেবে এবং প্রতিনিধিদের নির্বাচন করবে, তারা থাকবে। এবং দু নম্বরে কারা থাকবে? পৌর প্রশাসন সম্পর্কে যারা অভিজ্ঞ এরকম মনোনীত ব্যক্তি থাকবে। তিন নম্বরে রয়েছে পৌরসভাটি যে লোকসভা বিধানসভার নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত, সেই লোকসভা ও বিধানসভার নির্বাচিত প্রতিনিধিরা। মনে করো একটা বিধানসভার এলাকা, সেই বিধানসভার এলাকার মধ্যে কোনো পৌরসভা রয়েছে, তাহলে ওই এলাকার যে বিধায়ক তিনি কিন্তু ওই পৌরসভার প্রতিনিধি হবেন। এটা গেল তিন নম্বর। চার নম্বরে আছে রাজ্যসভা ও বিধান পরিষদের সেই সমস্ত সদস্য যে অঞ্চলে পৌরসভা রয়েছে। তাহলে ধরো কোনো পৌরসভা, সেখান থেকে কোনো রাজ্যসভা বা বিধান পরিষদের কোনো সদস্য নির্বাচিত হয়েছেন, তিনি কিন্তু ওই পৌরসভার সদস্য হবেন। পাঁচ নম্বর, পৌরসভায় যে সমস্ত কমিটি রয়েছে তার সভাপতিগণ, এদেরকে নিয়েই পৌরসভা গঠিত হয়ে থাকে। এরপরে চলে আসি আমরা ওয়ার্ড কমিটি। তিন লক্ষ বা তার বেশি জনসংখ্যা রয়েছে এমন পৌর এলাকায় এক বা একাধিক ওয়ার্ড কমিটি গঠন করা যেতে পারে। মানে এর অর্থটা এটাই, যে সমস্ত পৌর অঞ্চলে তিন লক্ষের কম জনসংখ্যা রয়েছে সেখানে কিন্তু ওয়ার্ড কমিটি গঠন করা যাবে না। এই যে বিষয়টা, এই বিষয়টা রাজ্য সরকার আইন প্রণয়ন করে নির্ধারণ করতে পারে যে কোন এলাকায় তিন লক্ষের বেশি জনগণ আছে বা তিন লক্ষের কম জনগণ রয়েছে, সেটা কিন্তু রাজ্য সরকার নির্ধারণ করবে এবং ওই এলাকার যে ওয়ার্ড কমিটিগুলো হবে সেই ওয়ার্ড কমিটির গঠন প্রকৃতিও নির্ধারণ করবে রাজ্য সরকার। পরে রয়েছে চার নম্বর আসন সংরক্ষণ, এটা আলোচনা করার প্রয়োজনীয়তা নেই, এটা আলোচনা করা রয়েছে। পরে আছে মহিলাদের জন্য আসন সংরক্ষণ, এই বিষয়টাও একই রকম বিষয়। তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য যেমন আসন সংরক্ষণ থাকবে, তেমনি তপশিলি জাতি এবং উপজাতি যে মহিলাগণ রয়েছেন তাদের জন্য মোট আসনের একের তিন অংশ আসন সংরক্ষিত থাকবে এবং সাধারণ মহিলাদের জন্যও একই ব্যাপার, একের তিন অংশ আসন সংরক্ষিত থাকবে। ছ নম্বরে রয়েছে সভাপতির পদ সংরক্ষণ, সেখানেও তপশিলি জাতি, উপজাতি এবং মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যাপারটা রয়েছে। এরপরে চলে আসো সাত নম্বর পয়েন্ট, কার্যকালের মেয়াদ। প্রতিটি পৌরসভার কার্যকালের মেয়াদ পাঁচ বছর। তবে এই কার্যকালের মেয়াদ পরিসমাপ্তির আগে রাজ্য সরকার চাইলে কোনো পৌরসভা ভেঙে দিতে পারেন। তবে যদি এইভাবে পৌরসভা ভেঙে যায় তাহলে তাকে ছ মাসের মধ্যে নির্বাচন করতে হবে এবং নবনির্বাচিত যে পৌরসভা সে বাকি সময়টা, অবশিষ্ট সময়টা তার কার্যপ্রক্রিয়া চালাবে। আট নম্বরে রয়েছে সদস্যদের যোগ্যতা। রাজ্য আইনসভায় নির্বাচন হওয়ার জন্য যে সমস্ত যোগ্যতাগুলো দরকার সেই সমস্ত যোগ্যতাগুলো কিন্তু পৌরসভার সদস্য হিসাবে নির্বাচিত হওয়ার জন্য দরকার। তবে পৌরসভার সদস্য যারা হবেন তাদের ন্যূনতম বয়স একুশ বছর হতে হবে, মানে এটা পঞ্চায়েতের মতোই একই রকম বিষয়। ন নম্বরে রয়েছে ক্ষমতা, কর্তৃত্ব এবং দায়িত্ব। পৌরসভাগুলি যাতে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন করতে পারে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে, সেই জন্য পরিকল্পনা রচনা এবং পরিকল্পনা রূপায়ণের জন্য ভারতীয় সংবিধানের বারোতম তপশিলে পৌরসভার হাতে আঠেরোটি ক্ষেত্র দেওয়া হয়েছে, যাতে ওই আঠেরোটি ক্ষেত্রকে দেখিয়ে তারা ওই অঞ্চলের উন্নয়ন করতে পারে, পরিকল্পনা গ্রহণ করতে পারে এবং ন্যায় বিচার স্থাপন করতে পারে। তাহলে পঞ্চায়েতের জন্য উনত্রিশটি ক্ষেত্র, পৌরসভার জন্য আঠেরোটি ক্ষেত্র রয়েছে। পরে দশে দাগে আয়ের উৎস, এটাও কিন্তু পঞ্চায়েতের ক্ষেত্রে যেমন করে আলোচনা করছিলাম একই বিষয়। তারপরে রয়েছে অর্থ কমিশন।
অর্থ কমিশনের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়, যেটা পঞ্চায়েতের ক্ষেত্রে আলোচনা করছিলাম। পরে রয়েছে হিসাব পরীক্ষা, এটাও কিন্তু একই রকম। নির্বাচন, পঞ্চায়েতে যেমন আলোচনাটা হয়েছিল যে রাজ্য নির্বাচন কমিশনের দ্বারা পঞ্চায়েত নির্বাচন যে স্তরগুলি রয়েছে সেগুলো নির্বাচিত হবে বা নির্বাচন সম্পন্ন করবে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন রাজ্যপাল দ্বারা নিযুক্তি পাবেন। একই বিষয় এখানে কিন্তু পৌরসভার ক্ষেত্রেও, সেই বিষয়টা তোমরা একটু দেখে নেবে। বিস্তারিত আলোচনা করলে বা বিষয়গুলো আলোচনা করলে আলোচনাটি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, সেই জন্য আলোচনাটা দীর্ঘায়িত করছি না। একই রকম বিষয় দেখো, তিয়াত্তরতম সংবিধান সংশোধনের গুরুত্ব যেমন আমরা আলোচনা করেছিলাম, একই রকম ভাবে চুয়াত্তরতম সংবিধান সংশোধনেরও গুরুত্বগুলো রয়েছে, একই রকম বিষয়। ঠিক আছে, পঞ্চায়েতটা পড়লেই হবে, যেভাবে লেখা আছে এভাবেই কিন্তু তোমরা বিষয়গুলোকে পড়বে এবং জানবে। যে যে পয়েন্টগুলো দেওয়া ছিল পঞ্চায়েতের ক্ষেত্রে, এখানে পৌরসভার ক্ষেত্রেও কিন্তু একই পয়েন্ট দেওয়া আছে, যাতে তোমাদের একটু কম পড়তে হয় বা কম পড়ে বিষয়টাকে তোমরা মনে রাখতে পারো। ঠিক আছে, দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে, যেখানে বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।